জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান এক্স হ্যান্ডেলে নারীদেরকে নিয়ে আপত্তিকর শব্দ ব্যবহার করে আপত্তিকর পোস্ট দিয়েছেন কি দেন নাই, এটার মূল সিদ্ধান্তে আমরা যেতে পারবো না, কারণ এটা নিয়ে প্রচন্ড কনফিউশন রয়েছে। জামাত দাবি করছে যে এক্স হ্যান্ডেলটা হ্যাক হয়ে গেছিল এবং সে তারা এতই করিতকর্মা যে এক্স হ্যান্ডেল তার যে সিস্টেম রেখেছে সেই সিস্টেমকেও অতিক্রম করে তারা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে এটা উদ্ধার করে ফেলেছে, যেটা সম্ভব না বলে IT এক্সপার্টরা বলছে যে না, এক্স হ্যান্ডেল একবার যদি হ্যাক হয়ে যায় এটা এত দ্রুত উদ্ধার করা সম্ভব না। এরপরে আরো প্রশ্ন উঠেছে যে এই তথ্যটা তারা জানিয়েছে ঘটনা ঘটার নয় ঘন্টা পরে, যখন এটা নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। নির্বাচনের মাঠ, এটা যদি মিথ্যা হয়ে থাকে বা সত্য হয়ে থাকে তারপরে তার প্রতিদ্বন্দ্বীরা এগুলো নিয়ে রং ছড়াবে। এমনিতেই তো ভুয়া ফটোকার্ড বানিয়ে সয়লাভ, মানে যুদ্ধ যেটা মাঠে হচ্ছে তার চেয়ে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ায় এবং অনলাইন প্ল্যাটফর্মে, অনলাইন রাজ্যে যুদ্ধটা আরো বেশি জমজমাট। সেখানে জামাত যখন এই ঘটনাটা মানুষকে খাওয়াতে পারে নাই, তারা যখন মানুষ যখন বুঝে ফেলতে যাচ্ছে যে জামাতের যে বক্তব্য, এই বক্তব্যটা রাইট কিনা, এই প্রশ্ন যখন চারদিকে, তখন জামাত বেশ মরিয়া হয়ে চেষ্টা করছে এস্টাবলিশ করার জন্যে যে তাদের এটা হ্যাক হয়েছিল এবং তাদের অভিযোগটা হচ্ছে যে বাংলাদেশ সচিবালয় সচিবালয় থেকে এই ঘটনাটা ঘটেছে এবং সরি গণভবন, রাষ্ট্রপতির রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে রাষ্ট্রপতির বঙ্গভবন এলাকা থেকে ঘটনাটা ঘটানো হয়েছে এবং বঙ্গভবনের একটা পিসি দিয়ে ঢুকে জামাতের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে, জামাতের আমিরের অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। চলুন আমরা সেই খবরটা একটু নজর দিই। জামাতের IT team খুব শক্তিশালী, এতে কোনো সন্দেহ নেই। এখন জামাতের সেই IT team এবং জামাতের নেতৃবৃন্দ এবার বঙ্গভবনে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারা বঙ্গভবন গিয়ে কতটুকু কি সুরাহা করতে পারবেন, নিশ্চয়ই একটি রাজনৈতিক দলকে এই অ্যাক্সেস বঙ্গভবনে দেওয়া হবে না যে বঙ্গভবনের যে সরকারি কম্পিউটার আছে বা সরকারি অন্য ডেস্কটপ ল্যাপটপ যাই থেকে থাকুক, সরকারি ডিভাইসে জামাত ওখানে গিয়ে তার মানে তার তার মতো করে তো সে এটা যাচাই করতে পারবে না। এটা করলে যদি যে জিডি করা হয়েছে সেই জিডি প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী করতে পারে। তবে নিশ্চয়ই বঙ্গভবনে তারা সশরীরে গিয়ে এটার গুরুত্ব বোঝানোর চেষ্টা করছে যে আসলে তাদের এটা হ্যাক হয়েছে, মানে জাতিকে বোঝানো যে হ্যাঁ সত্যিকারের এটা হ্যাক হয়েছে, এটা ইচ্ছাকৃতভাবে দেওয়া হয়নি। আমরা বলেছিলাম যে জামাতের ভেতর থেকে কেউ যদি এটা জামাতের ক্ষতি করার জন্য করে থাকে তাহলেও তাদেরকে জামাতের আইডেন্টিফাই করা উচিত। এখন যেহেতু জামাত বঙ্গভবনে যাচ্ছে, পত্রপত্রিকায় অলরেডি খবর হয়েছে, সেখানে বলা হচ্ছে এই আইডি হ্যাকের ব্যাপারে বঙ্গভবনে যাচ্ছে জামাতের প্রতিনিধি দল। ফলে এই প্রতিনিধি দল সেখানে যাওয়ার পরে যদি কিছু উদ্ধার হয় অথবা বঙ্গভবন থেকে তারা সার্বিক সহযোগিতা পায় এই বিষয়ে, তখন নিশ্চয়ই পুরো বিষয়টা জানা যাবে। কারণ এটা এমন একটা ধোঁয়াশা তৈরি হয়েছে যে তারেক রহমান এই ইস্যুটাকে ক্যাচ করে বসেছেন। তারেক রহমান এটা দিয়ে নারী ভোটারদের প্রতি জামাতের বিদ্বেষ আছে এটা বোঝানোর চেষ্টা করছেন এবং তারেক রহমান তার রং খুলনার জনসভায় বলেই ফেলেছেন যে জামাত নারীদেরকে ঘরের ভেতরে বন্দি করে ফেলতে চায়। ফলে বঙ্গভবন যেহেতু টার্গেট করেছে জামাতের IT team, সেখানে যাওয়ার পরে বিষয়টা আরো স্পষ্ট হয় কিনা সেটাই দেখার অপেক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।